হ্যালো এভরিওয়ান, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আপনি কম্পিউটারে কিভাবে মাইজিপি অ্যাপস যেটা ওইটা কিভাবে চালাবেন এবং কম্পিউটারে কিভাবে আপনি মাইজিপির সকল ফিচার দেখবেন, সকল অফার দেখবেন কম্পিউটারে, সেই জিনিসটা আজকে দেখাবো। সো আমরা চলে যাব যে কোনো একটা ব্রাউজারে। এখান থেকে আমরা সার্চ করব মাইজিপি। মাইজিপি সার্চ করার পর আমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে, grameenphone.com। So আমরা প্রথম যে ওয়েবসাইটটি চলে আসছে মাইজিপি গ্রামীণ ফোন, আমরা এখানে ক্লিক করে দেব। এরপর আমাদের কাছে এরকম একটা ইন্টারফেস শো করবে। ডান দিকে উপরে দেখতে পাচ্ছেন লগ ইন একটা অপশন চলে আসছে। আমরা এখান থেকে জাস্ট লগ ইনে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর এখানে আমাদের নাম্বার দিতে হবে। আপনি যে নাম্বারটা দিয়ে মাইজিপি এখানে লগ ইন করতে চান সেই নাম্বারটা এখানে দিয়ে দেবেন। আমি একটা নাম্বার দিয়ে দিই। এখানে নাম্বারটি দেওয়া হয়ে গেলে এখান থেকে কন্টিনিউ বাটনে আমরা ক্লিক করে দেবো। এরপর আমরা এখানে যে নাম্বারটি দিয়েছি সেই নাম্বারে একটা ভেরিফিকেশন কোড পাঠাবে। সো আমাদের কাছে ভেরিফিকেশন কোডটা চলে আসছে। এখন আমরা এই যে ভেরিফিকেশন কোডটা আমাদেরকে পাঠিয়েছে এই নাম্বারে, সেই ভেরিফিকেশন কোডটা আমরা এখানে বসিয়ে দেবো। এখান থেকে আমরা কন্টিনিউ বাটনে ক্লিক করে দেবো। আমাদের লগ ইন সাকসেসফুল হয়েছে। এখন আমরা যদি মাই অ্যাকাউন্টে ক্লিক করে দিই, দেখা যাচ্ছে যে এখানে আমরা যে নাম্বারটি অ্যাড করলাম সেই নাম্বারটি শো করছে। এখান থেকে আমরা মাই অর্ডারস অ্যান্ড my ড্যাশবোর্ডে যদি ক্লিক করি, এখানে দেখতে পারবো আমাদের সিমে কত টাকা আছে, কত এমবি আছে, কত মিনিট আছে, দেন কত SMS আছে, এগুলো দেখা যাবে। এখান থেকে আমরা কিভাবে আমাদের অফারগুলো দেখব, সেক্ষেত্রে আমাদের যে কাজটা করতে হবে, প্ল্যান অ্যান্ড অফার এখানে যে অপশনটা আছে এখানে দেখতে পাচ্ছেন। এখানে মাউসের কার্সর নিয়ে আসলে নিচে অনেকগুলো অপশন শো করতেছে, offer, my offer, internet package, prepaid and post paid package. So আমরা অফারে ক্লিক করে দেবো। অফারে ক্লিক করে দিলে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অফার দেখাচ্ছে। এবং আমরা এই সিমের জন্য যে অফারগুলো, শুধু মাই অফার, আমরা যেমন মাইজিপি অ্যাপসের ক্ষেত্রে দেখি যে মাই অফারে গেলে অনেকগুলো অফার থাকে যেগুলো সবার ক্ষেত্রে থাকে না। সো আমরা এখানে অফারে মাউসের কার্সরটা নিয়ে আসার পর এখানে দেখতে পাচ্ছেন মাই অফার লেখা একটা অপশন আছে। সো আমরা এখানে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন নাম্বারটি দেওয়া আছে। এরপর আমরা ফাইন্ড my offer click করে দেবো। তারপর এই সিমের জন্য যে মাই অফার যেটা আছে সেটা এইখানে আমাদের মাই অফারটা আছে। আপনাদের সিমের অন্য অন্য অফার থাকলেও আপনার সিমের জন্য অফার আছে সেই অফারগুলো কিন্তু এখানে আপনি দেখতে পারবেন। সেই অফারগুলো কিন্তু এখান থেকে পারচেস করতে পারবেন। কীভাবে পারচেস করবেন? সো বাইয়ে ক্লিক করে দেবেন। বাইয়ে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার যদি ব্যালেন্স থেকে থাকে তাহলে এখানে কিন্তু মাই অফার সিমে চলে আসবে। যদি ব্যালেন্স না থেকে থাকে তাহলে আপনার ওইটা চলে আসবে না। যেমন আমার এখানে ব্যালেন্স নেই, এর জন্য দুঃখিত, আপনার অ্যাকাউন্টে পর্যাপ্ত টাকা নেই, এরকম একটা মেসেজ আমার কাছে চলে আসছে। বাট এখান থেকে আপনি রিচার্জ করেও কিন্তু কিনে নিতে পারেন, যেভাবে মাইজিপি অ্যাপসের মধ্যে আপনারা কিনতে পারেন। সো যাদের পিসি আছে তারা কিন্তু খুব সহজে মোবাইলে যেভাবে মাইজিপি অ্যাপস ব্যবহার করেন সেভাবে কিন্তু আপনি আপনার কম্পিউটারে মাইজিপি অ্যাপসের সকল ফিচার অ্যান্ড অফার, আপনি বিভিন্ন অফার এখান থেকে কিন্তু কিনতে পারবেন। সো যারা টেক লাভার আছেন আশা করি তাদের জন্য এই ভিডিওটা খুব হেল্পফুল হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিতে ভুলবেন না। সো দেখা হবে নতুন কোনো টপিকে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার। আল্লাহ হাফেজ।